যাদের ডায়াবেটিস আছে তাদের এক ধরনের রোগ হয়, এটাকে বলি আমরা neuropathy. তাদের ক্ষেত্রে কিন্তু জ্বালাপোড়াটা রাতের দিকে খুব বেশি হয়। বিশেষ করে পায়ের বা হাতের রক্ত সঞ্চালনটা কোনোভাবে কম হয়, তাহলেও কিন্তু সেটা হয়। আবার কিছু কিছু ভিটামিনের অভাবে এই জ্বালাপোড়াটা হয়, যেমন vitamin B six, B twelve, folic acid, এগুলোর ক্ষেত্রে সেটা হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য সেই হাত পায়ে জ্বালাপোড়াটা হয়ে থাকে। অথবা কিছু কিছু ক্ষেত্রে রোগ আছে, যেমন কিছু লিভারের রোগ আছে, কিছু কিডনির রোগ আছে, সেখান থেকে এক ধরনের টক্সিন বা বিষের মতো জিনিস বের হয়, সেখান থেকেও হাত পায়ে জ্বালাপোড়া হয়। তাহলে এক্ষেত্রে কি করণীয় আছে? আমরা বলি রাতে যাদের হাত পা জ্বালাপোড়া করে বা বিশেষ করে পা জ্বালাপোড়া করে, তাদের ঘুমানোর আগে অন্তত ঠান্ডা পানিতে দশ মিনিট পাটা ডুবিয়ে রাখবেন এবং দশ মিনিট পরে পাটাকে শুকিয়ে সেখানে ম্যানথলযুক্ত যে লোশন আছে, এ ধরনের লোশন লাগিয়ে রাখলে অনেক ক্ষেত্রে সেই জ্বালাপোড়াটা কমে যায়। সেই ক্ষেত্রে ভিটামিন সাপ্লিমেন্ট খেতে হয়। সেখানে যদি আমরা vitamin B one, B six, B twelve, folic acid এগুলা সাপ্লিমেন্টও খেতে পারি, অথবা এগুলা যেখানে বেশি পাওয়া যায় যেগুলাতে, যেমন আমাদের যদি প্রতিদিন যদি কেউ দুধ খায়, পালং শাক এবং এগুলা ক্ষেত্রে বাদাম খায়, তাহলে কিন্তু এই জিনিসগুলা অনেক বেশি পাওয়া যায়। এছাড়া শাকসবজিতে কিন্তু vitamin B one, B six অনেক বেশি পাওয়া যায় এবং সামুদ্রিক মাছে কিন্তু ভিটামিন বি টুয়েলভ অনেক বেশি পাওয়া যায়।